নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই দেখছো না কেন ভালো আছো। আমিও ভালো আছি। তো ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ নিয়ে আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যে থেকে। তো সন্ধ্যে দেওয়ার পরেই দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে বেরিয়ে গেলাম ভগবানগোলায় ঘুরতে। তো থাম্বনেল দেখেই বুঝতেই পারছো যে আজকে দর্জির দোকান চলে আসলাম। তো এই দেখো সেখানে শাড়ি সেলাই করার জন্য তো কাকুটা দেখছি সে চুড়িদার পিস সেটিং করেছিল, সেগুলোই মাপজোক করে রেখে দিয়েছে। তারপরে আমি চলে আসলাম শাড়িটা ইন্টারলক করব আর এদিকে শাড়িটাকে ব্লাউজ বানিয়ে নেব তার জন্য। তো এই দেখো ব্লাউজের পিসটা তো এতটাই ছোট যে আমাকে দুবার মেপে দেখালো, তারপরেই কেটে দিচ্ছে। তো বলল এটা গ্লাস হাতা হবে। তো তোমার যে আমি ঘটি হাতা বানানোর ইচ্ছে ছিল সেটা আর হলো না, কারণ কাপড়টার এতটাই ছিটটা ছোটো যে আমাকে এক্সট্রা কাপড় থেকেই ছিটটা বের করিয়ে নিতে হলো। তো তারপরে দেখছি কাকিমাটা কি সুন্দর করে মাপ নিয়ে নিচ্ছে, কাকুটা বললো আর কাকিমাটা মাপ নিচ্ছে। তো খুব ভালো লাগলো, কারণ লেডিস দোকানে লেডিস আর পাওয়া যায় না মাপজোক করার জন্য, তো এখানেই আছে। তো আমি ভাবলাম যে না, এই জায়গাটায় আমি শুনেছিলাম যে এই জায়গাটায় খুব সুন্দর করে বানিয়ে দেয় যে কোনো জিনিস, তার জন্যই চলে আসলাম এখানে। তো তারপরে মাপ দেওয়ার পরেই চলে আসলাম ফুচকার স্টলে fuchika খেতে। এই দেখো তো দাদাভাইটা খুব সুন্দর fuchika বানায়, সেখানেই দাঁড়িয়ে গেলাম fuchika খাওয়ার জন্য। আর fuchika খেতে গেলে কিন্তু আমরা এখানেই আসি তোমার ভগবানগোলার মার্কেটের ভেতরে, কারণ ধরো এই জায়গাটায় কিন্তু fuchika খুব সুন্দর বানায়, তার জন্য চলে আসলাম। fuchika খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমাদেরকে ছেড়ে ছেড়ে, তো একা একাই খেয়ে নিচ্ছি, কিছু মনে করো না। তোমরা যেদিন আসবে অবশ্যই তোমাদেরকেও খাইয়ে দেবো। তো তারপরে মোমো পাশেই রাখা আছে, তো সেখানে চিকেন মোমো নিলাম, তো ঝাল ছাড়া, কারণ মেয়ে ঝালটা খেতে পারে না, তো ওর জন্য তোমার ঝাল ছাড়াটাই নিয়ে নিলাম। তো আমার বর তাকে মেয়েকে খাইয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ কি সুন্দর করে। আর তারপরেই আমিও নিয়ে নিলাম, তো একটু ঝাল ঝাল, আমার তো ঝাল ঝাল না হলে ভালো লাগে না জানো তো, তার জন্য ঝাল ঝাল মোমো নিয়ে নিয়েছি। তো সেখান থেকে আমি আর আমার বর খেয়ে নেব, তো ওটা মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম, তা আমি খেতে শুরু করে দিয়েছিলাম।
তো মোমো খেতে খুব ভালোবাসে। ওকে বললাম যে তুই fuchika খাবি তো? বললো না, fuchika খাবে না। তো মোমোটাই দিলাম কিনে, তো সে মোমোটাই খেলো। আবার স্যুপটা গরম গরম তো খুব তোমার গরম গরম স্যুপ খেতে পারে না, তো ওকে ঠান্ডা করে খাইয়ে দিলাম। খাওয়ানোর পরে বেরিয়ে গেলাম তোমার মলের দিকে। দেখি বাবুর জন্য একটা জামা নেবো ভাবছিলাম, তো সেখানে পাই কি না। তো এই কলকাতার ড্রেসেস, আমাদের কলকাতা Shopping মল খুলেছিল, সেখানে ভাবলাম যে যাব। তো এখানে ব্যাগটা রেখে দিলাম। তো ব্যাগটা রেখে দেওয়ার পরে চলে যাচ্ছি কলকাতা Shopping মলে। তো দেখতে পাচ্ছি যে একটা মানুষ বা কোনো একটা লোক সে কলকাতাতে নেই, এতই ফাঁকা। তো ঘরগুলো মনে হচ্ছে জামা কাপড়ই বিক্রি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একাই, কিন্তু কেউ যে কেনার সেটুকু নেই। তো স্টাফগুলো আছে শুধু। তো সেখানে ড্রেসগুলো না আমার একটাও ভালো লাগছে না জানো, কারণ কিছু কিছু ড্রেস আছে সেগুলো আমার মেয়ের আছে অলরেডি, ওর জন্য আর ওগুলো নেব না। আর আমার বরের যদি পছন্দ না হয় না, সে কিন্তু নিতে চায় না, একটা সমস্যা যে একটু ভালো না লাগলে চোখে তার। আমি যদি নিয়ে চলে আসি কিন্তু আমাকে বকা দেয়। আমি ওর জন্য চুপচাপ শুধু এদিকে ওদিকে ঘুরে ঘুরে দেখছি যে কোনটা ভালো লাগছে কোনটা কি। তো হট প্যান্ট আর টপ তো নেবই না এবার ভাবছিলাম, তো দেখি কি হয়। পুজোর সিজনের জামাগুলো যে কি সুন্দর সুন্দর থাকে, এক একটা Shopping মল থেকে নিয়ে আসে সবাই, কি সুন্দর লাগে দেখে। কিন্তু এখানে যেন কিছুই না, সবই ধ্বজা মার্কা, ভালো লাগছে না যেন। আর দেখতে পাচ্ছ একটা কোনো পাবলিক আছে এখানে, কেউ নেই, তার জন্য আমরা বেরিয়ে গেলাম সেখান থেকে। তো ব্যাগটা নিয়ে নিচ্ছি। এ দিদিভাইটা বলছে তুমি Shopping মল থেকে না নিয়ে যদি কোনো ছোটো দোকানগুলো থেকে নাও তাও অনেক ভালো পাবে, তবুও Shopping মলে পাবে না। তো আর চলে আসলাম এম বাজার, এম বাজারেও সেখানে চলে আসলাম। তো এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে তো কিন্তু আমি আর মেয়ে ঘুরে ঘুরে বেড়াই, আর দাদাভাই এদিক ওদিকে কেনাকাটা করার জন্য রেডি হয়। তারপরে চলে আসলাম মা বস্ত্রালয়, সেখানেও যেন পছন্দ হচ্ছে না, কেন পুরাতন পুরাতন ড্রেস সব রেখে দিয়েছে। তো এগুলোর মধ্যেও একটাও যেন পছন্দ হচ্ছে না তার। জানি না কোন ড্রেস নেবে তার মেয়ের জন্য পুজোর সময়। তা আমার মেয়ে তো পছন্দই হচ্ছে না, কারণ ও ওড়না ছাড়া জিনিস নেবে না। আর তোমার যে এই জর্জেট কাপড়ের জিনিসগুলো কিন্তু আমার ভালো লাগে না জানো তো, কারণ জর্জেটের কাপড়ের গা জ্বালা করবে কি কী করবে, আর পরে থাকতে পারবে না গরমের দিন, এটা একটা বড় সমস্যা। তো আমি ভাবলাম লিওন কাপড় বা সুতির কাপড়ের জিনিস পরেই যেন মজা। তো ধরো ফ্রক তো এবার নিয়েছিলাম, তার জন্য আর নেবো না, তো অন্য কিছু খুঁজছিলাম স্টাইলিশ, তো সেখানে পেলাম না, তো তার জন্য চলে আসলাম বাড়ি। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের জন্য ভিডিওটা এটুকুই, টাটা বাই, আবার দেখা।